আচ্ছা, ভিডিওতে ভিউজ নাই। বর্তমানে কিন্তু অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে কাজ করতেছেন এবং ফেসবুকে ভিডিও আপলোড করছেন কন্টিনিউ, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নেই। এটা নিয়ে কিন্তু অনেকেই দুশ্চিন্তা রয়েছেন, অনেকে টেনশনে রয়েছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন এবং অনেকে মেসেজও দিয়েছেন যে ভাই, আমি এত সুন্দর ভিডিও আপলোড করার পরেও আমার ভিডিওতে ভিউজ আসছে না। আমি প্রোফাইলেও ভিডিও আপলোড করছি এবং পেজের মধ্যে ভিডিও আপলোড করছি, কিন্তু কোনোটা থেকেই আমি ভালো ভিউজ পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমার পেজের সমস্যা নাকি প্রোফাইলের সমস্যা নাকি ভিডিওতে সমস্যা, একটু যদি বলতেন। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে এটা কোথায় সমস্যা রয়েছে, A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা facebook page থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় নতুন কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু ফেসবুকটা ভাই ভরে গিয়েছে। তাই আমরা কিন্তু ভিডিও একটা আপলোড করার পর যেটা বেশি প্রত্যাশা করে থাকি যে এই ভিডিওতে আমার একটা ভালো ভিউজ আসবে, কিন্তু আমরা সেই পরিমাণে ভিউজ পাচ্ছি না। তো আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যাল দেখাবো যে আসলে কোথায় সমস্যা রয়েছে। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমটা রেখে দিতে পারেন, পরবর্তী সময় আপনারও কাজে লাগতে পারে, আপনার বন্ধু বান্ধবরাও কাজে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি আগে থেকে পেজের মধ্যে লগ ইন হয়েছিলাম, যার ফলে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। আপনি যে প্রোফাইলের মধ্যে লগ ইন হয়ে থাকেন তাহলে এই ইন্টারফেসটা কিন্তু এরকমই আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পেজের আইকনটি ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এটা নতুন page, যার ফলে এখানে 258টি কিন্তু ফলোয়ার রয়েছে। তো এই 258টি ফলোয়ার পেজটাতে যদি আমি একটা ভিডিও আপলোড করি, সাধারণভাবে এই ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ আসবে না। আসতে পারে 50টা, 20টা, 25টা, এই ধরনের ভিউজ আসতে পারে। আর এই ধরনের ভিউজ প্রথম অবস্থায় আসলেই আপনাকে মনে করতে হবে যে এটা আমার অনেক ভালো একটা ভিউজ এসেছে। এবং আপনি যদি আপনার পেজের মধ্যে 4-5 হাজার ফলোয়ার থাকে, সেখানে যদি আপনার ভিউজ আসে 200-300, তারপরেও আপনাকে মনে করতে হবে যে আপনার একটা ভালো ভিউজ এসেছে। কারণ প্রথম অবস্থা যখন আপনি ফেসবুক page খুলবেন বা প্রোফাইল খুলবেন, খোলার পরে কিন্তু ভালো একটা ভিউজ আসবে না। যে কোনো জায়গা থেকে বলেন না কেন আপনার ভালো একটা ভিউজ কিন্তু আসবে না। এক্ষেত্রে আপনাকে কিন্তু সময় নিতে হবে এবং আপনার যখন ভালো ফলোয়ার হবে, আপনার পেজে রিচ থাকবে, এঙ্গেজমেন্ট থাকবে, ঠিক তখন কিন্তু আপনার পেজের ভিউজটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। প্রথম অবস্থায় আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে যে আপনার পেজে যদি 5000 ফলোয়ার থাকে, তার মানে আপনার ভিউজ 500 আসলেই যথেষ্ট। আপনাকে এই জিনিসটা খেয়াল করতে হবে। এবং আপনার পেজে সমস্যা রয়েছে কিনা আপনি এটিও চেক দিতে পারেন। দেখবেন আপনার পেজে 5000 ফলোয়ার রয়েছে, কিন্তু আপনার পেজের ফলোয়ার মানে পেজের মধ্যে ভিডিও আপলোড করার পর সেখানে ভিউজ নেই। একবারে মনে করেন দুই 50টা 60টা, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে দেখতে হবে প্রথমত যে আপনার পেজের যে ফলোয়ারগুলো রয়েছে এগুলো নন ফলোয়ার নাকি অ্যাক্টিভ ফলোয়ার। আপনার যদি অ্যাক্টিভ ফলোয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর যদি নন অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে এগুলোকে রিমুভ করে দিতে হবে। 2 নম্বর যে বিষয়টা খেয়াল করবেন, আপনার যে ভিউজ না আসার 2 নম্বর যে কারণটি, সেটি হচ্ছে আপনার পেজের যে কন্টেন্টগুলো আপলোড করছে এই কন্টেন্টগুলোকে আপনার আরও ইমপ্রুভ করতে হবে এবং ভালো করতে হবে। এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ভিউজ আসবে। এবং কথা হচ্ছে যে অনেক page রয়েছে, যেমন অনেক পেজের মধ্যে 5 লাখ 6 লাখ ফলোয়ার রয়েছে, তারপরেও সে ভিডিও যদি আপনি একটা ভিডিও আপলোড করেন সে পেজের মধ্যে, তাহলে দেখবেন সেই পেজের মধ্যে কিন্তু আপনার 500 600-র পরে ভিউজ আসে না। তার মানে মনে করতে হবে আপনার সেই পেজটাতেই সমস্যা রয়েছে, কারণ মিনিমাম আপনার একটা 5000 6000 যে 5 লাখ 6 লাখ যে প্রোফাইলে ফলোয়ার রয়েছে সে ফলোয়ারগুলো অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। যদি নন অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে আপনি যতক্ষণ যত মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাক না কেন তারপরে আপনার ভিউজ ভালো একটা আসবে না। এই জন্য আপনাকে যে জিনিসটি খেয়াল করতে হবে, আপনার ভিডিওগুলো ভালোভাবে মেক করতে হবে এবং ইউনিক কন্টেন্ট দিতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। এবং আপনাকে খেয়াল করতে হবে যে অনেক page রয়েছে, দেখবেন যে 5 লাখ 6 লাখ ফলোয়ার রয়েছে, কিন্তু সেই পেজের মধ্যেও অনেক সময় ভিউজ কম আসে। আর ফেসবুকের একটা জন্মগত অভ্যাস হলো যে আপনার অনেক সময় এই পেজের মধ্যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এগুলো খুবই কম আসে এবং অনেক সময় এগুলো তো খুবই ভালো একটা ভিউজ কিন্তু আসে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।